কার গান গাই? কোরআন শরীফের আয়াত, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? কার জন্য? সত্য না মিথ্যা? কেন আল্লাহকে দিবেন? আল্লাহর কি অধিকার আছে আমার উপরে? আমি খাই, আমি কামাই করি, আমি বড় হইছি, ঠিক না? আল্লাহর কোনো অধিকার আছে আমার উপরে? আল্লাহর অধিকার আছে? কেন? কি করতেছে আমারে? উনি আমারে কি করছে? বানাইছে কে? বানাইছে কে? পালে কে? খাওয়াই কে? বড় করে কে? জীবন দিছে কে? যৌবন দিছে কে? মাথার চুল, চোখের আলো, মুখে দাঁত, জিহ্বা, কিডনি, বাল্ব, সৌন্দর্য, সুন্দর কণ্ঠ, সুন্দর বডি, সুন্দর চেহারা, হাসি উজ্জ্বল। একবার দাঁড়াইলে কোন মাইয়া দেখলে পাগল হয়ে যায় আমার দেখিয়া। বানাইছে কে? বানাইছে কে? এই জন্য আল্লাহ বলছে, বান্দা কোন জিনিস তোরে আমার থেকে আলাদা করে দিয়েছে? বান্দা তুমি একবার তাকায় দেখো তোমার চেহারার দিকে, তোমার বডির দিকে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইছি, কত নিখুঁত করে বানাইছি। দুইটা পায়ের উপরে তোমারে খাড়া করে দিছি, দুইটা হাত তুমি চালাইতেছ, দুইটা চোখ দিয়া দেখতেছ। একটা চোখের মধ্যে তেরো কোটি বাল্ব আছে, দুইটা চোখের মধ্যে ছাব্বিশ কোটি বাল্ব আছে। একটা বাল্ব যদি বাজারে কিনতে দাও ঘরের জন্য ইলেকট্রিক বাল্ব তিনশো চারশো পাঁচশো টাকা লাগে, পঁচিশ টাকা তিরিশ টাকার কোনো বাল্ব এখন খুঁজে পাওয়া যায় না। একটা বাল্ব যদি পাঁচশো টাকা ভালো লাগে, ভালো একটা বাল্ব, তাহলে চোখের মধ্যে যে বাল্বটা আছে সত্তর বছর ধরে জ্বলে, একশো বছর ধরে জ্বলে, পঞ্চাশ বছর ধরে আলো দিচ্ছে, একবারও পরিবর্তন করা লাগে না, একবারও তার টাকাই টেকেছে না। দেখতেছি ডানে বামে সামনে পিছনে অন্ধকারে আলোতে দেখে যাচ্ছি, আকাশের দিকে তাকাইলে আমি পুরো আকাশটাকে দেখতে পাই। দাঁড়ামের এক মাথায় দাঁড়াইয়া তাকাইলে পুরা দাঁড়ান্ডা দেখা যায়। তাহলে কত আলু দিয়ে আল্লাহ এক একটা লাইটকে দিছে। এরকম তেরো কোটি বাল্ব একটা চোখের ভিতরে, ছাব্বিশ কোটি বাল্ব আছে দুইটা চোখের ভিতরে। এক টাকা করে যদি মূল্য ধরো তাহলে বাল্বের দাম হবে ছাব্বিশ কোটি টাকা। একশো টাকা করে যদি মূল্য ধরো, হিসাব করে দেখো কত টাকা। এ পাঁচশো টাকা করে যদি প্রত্যেকটা বাল্বকে হিসাব করো তাহলে তুমি দেখতে পারবা তোমার কত টাকার বাল্ব চোখের মধ্যে আছে। বানাইছে কে? বানাইছে কে? বাল্ব দিছে, এখানে শেষ, এখানে শেষ। তাহলে আমরা কার গান গাইব? কার হুকুম মানব? কাকে জানমাল দিব? কাকে জানমাল দিব? আল্লাহকে, আল্লাহকে। আল্লাহ ছাড়া কেউ আপন নাই। মাই বলে পুত্র পুত্র বইনে বলে ভাই, মাই বলো পুত্র পুত্র বইনে বলে ভাই, আদরের স্ত্রী বলবে আদরের জামাই। কামাই করলে খাইবার আছে, সঙ্গে যাইবার কেউ হই নাই। আছে কে যাবে সাথে? সিলেটের এক বুজুর্গ ছিল, আল্লাহর ওলি, মানুষের সামনে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে, হাজার হাজার মানুষকে নিয়ে বয়ান করতো। আর এই মাসুম মাওলানার মতন ক্ষান্ত চোখের পানি দিয়া কান্দে কান্দে বলতো, বাটির দেশের মানুষ আমি, বাটির দেশে ঘর, উদান দেশে কেউ হই নাই রে সবাই আমার পর। বাটির দেশ বুঝেন? জান্নাত তারে বানাইতে উজান দেশ, দুনিয়ারে বানাইতে বাটির দেশ। বাটির লোকেরা কিন্তু উজানে যায় কাম করে। জান্নাতকে বানাইতে বাটির দেশ, দুনিয়াকে বানাইয়া উজান দেশ। আল্লাহর বান্দা গানের সুরে ছন্দ আকারে উম্মতকে বুঝাবার জন্য পরিষ্কার করে বলে, বাটির দেশের মানুষ আমি, বাটির দেশে ঘর, উজান দেশে কেউ হই নাই রে সবাই আমার পর। উনি বুঝাইতে চান, জান্নাতের মানুষ আমি জান্নাতে ঘর, দুনিয়াতে কেউ হই নাই রে সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, ওকুল গাঙ্গের প্রথম তীরে বান্দা তুইয়া নাও। নাও চিনছেন নাকি? নৌকা তো চিনেন, আওয়ামী লীগের নৌকা। মসজিদে খাটিয়া আছে, খাটিয়া লাশ বহন করে, শেষ পালকি, শেষ পালকি, এটা নাও। আল্লাহু আকবার।
কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, অকুল গাঙ্গের প্রথম তীরে বান্দা তুলিয়া নাও। নৌকাটা মসজিদের গাকারে বান্দা, আর আমি কাজ করার জন্য জগতে ঢুকছি, দুনিয়াতে ঢুকছি। কিসের কাজ করবা? চেয়ারম্যানই, মেম্বারি, লিডারি, আওয়ামী লীগের বিএনপি করবা, জমিনে খালি চাষাবাদ করবা? বলে না না না, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত করবা, আল্লাহর কথা বলবা, আল্লাহর কথা শুনবা, আল্লাহর গোলামি করবা, আল্লাহর দাসত্ব করবা, নারী হইলেও করবা, পুরুষ হইলেও করবা, সকাল বিকাল তাসবিহ তাহলিল করবা, সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করবা, হুসাইনিয়া মাদ্রাসায় বাচ্চাকে পড়তে দিবা, আলেমের বাবা হইবা, হাফেজের বাবা হইবা, মাওলানা মুফতির বাবা হইবা। এক একটা ছেলে যখন মাওলানা হয়ে যায়, মুফতি হয়ে যায়, তখন বাবা বড় গর্বিত হয়ে যায়। আজকে আল্লামা মামুনুল হক বাংলাদেশের কত রাজা বদল হয়, কত প্রাইম মিনিস্টার বদল হয়, কত এমপি বদল হয়, মামুনুল হক বদল হয় না। প্রত্যেকের সরকারের সম, প্রত্যেক রাজার সম মামুনুল হক ছিল, মামুনুল হক আছে, ইসলাম ছিল, ইসলাম আছে। রাজাপুর ইউনিয়নের এমপি বদল হয়েছে, এই আসনের এমপি বদল হয়ে গেছে, সোহেল বদল হয়ে গেছে, নদীর বদল হয়ে গেছে, রতন বদল হয়ে গেছে, রঞ্জিত বদল হয়ে গেছে, আরো বদল হয়ে যাবে, ইলিয়াস বদল হয় না, ইলিয়াস বদল হয় না। বুঝো কিছু, সব বদল হয়ে যায়, ঠিক না? ইলিয়াস বদল হয় না, সাইকুল হাদিস সাহেব, মুহাদ্দিস সাহেব বদল হয় না। আলেমের বাবা হয়ে গৌরব, কিন্তু উলামায়ে কেরাম জোর করে তোমাদের সন্তানগুলিকে আনে আর এক একজনকে আলেম বানাইয়া তোমাকে আলেমের বাবা বানায় দেয়। হাফিজুর রহমান সিদ্দিকীর আনে হেলিকপ্টার দিয়া বানাইতে কেডা? ইলিয়াস সাহেব রহমত, ইলিয়াস সাহেবের মতন হুজুর হয়, ঠিক না? জুনাইদ আল হাবিব, আহমদ শফি সাহেব রহমতুল্লাহি আলাই, জুনাইদ বাবুরি বাবুনগরী রহমতুল্লাহি আলাই, উনাদেরকে বানাইছে এরকম মাদ্রাসায়। বাবা বড় ব্যথা নিয়ে কথা বলতেছি, বড় ব্যথা। কাদের জন্য আইছি দুনিয়াতে? নৌকাটা বান্দা মসজিদের ঘাটে। কাদের জন্য আসলাম আমি উদান দেশের গাঁও, অকুল গাঙ্গের প্রথম গাদে বান্দা তোয়া নাও। আইসা দেখি এই ববেতে রঙের খেলা চলে, কাজের খবর নাই রে আমার, খেলাই গেলাম ভুলে। যে কাজের জন্য আসলাম সেই কাজের খবর নাই। কি কাজের লেগে আইছিলাম কথা কয় না, কি কাজের লেগিয়া? আহা, মসজিদগুলি পড়ছে পড়া, গ্রামের বাড়িতে মানুষ ভরা, মাদ্রাসাগুলি পড়ছে পড়া, স্কুল কলেজে ছাত্র ভরা, আরে মাহফিলগুলি পড়ছে ভরা, দোকানপাটে মানুষ ভরা, ফসলে দেয় না ধরা, অভাব সরে না, মুসলমানদের দর্শে বুথে ভেবে দেখো না। উন্নতি হয় না, উন্নয়ন হয় না, বরকত হয় না। বরকত কিভাবে হবে? যেই ঘরে ইসলাম নাই সেই ঘরে বরকত নাই, শান্তি নাই। স্কুলে দুই বাচ্চা লেখাপড়া করে, একটার নাম ইসলাম আর একটার নাম শান্তি। ইসলাম আর শান্তি সম্পর্ক করছে প্রেম, ভালোবাসা। ইসলাম গরিবের ছেলে, শান্তি বড় লোকের মেয়ে। শান্তির বাবা মেনে নেয় না, ইসলামের কাছে শান্তির বিয়ে দিবে, কিন্তু শান্তি বলে বাবা মানুক আর না মানুক, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, চলো পালিয়ে যাব, লাভ ম্যারেজ করব, কোর্ট ম্যারেজ করব। দুই জনে মিলিয়া পালায় গেছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে। ছয় মাস এক বছর পর্যন্ত শান্তির বাবা শান্তিরে খুঁজে পায় না। আমাদের ধর্মভাষা মোহনগঞ্জ এরকম হয় না, অনেক মেয়ের এভাবে খুঁজে পায় না, তিন মাস পরে খবর অমুকের ভুলায় বাঘ দিছে, ভাগছে না ভাগছে না, বাইরে গেছে। এক ঠিকানা পাইয়া শান্তির বাবা চিঠি লেখছে, বড় আকুতি কাকুতি বিনয় করে মারে, একমাত্র কন্যা, ধরমপাশা বাড়ি আছে, মোহনগঞ্জে বাড়ি আছে, গুলশান বনানীতে বাড়ি আছে, হাওর ভরা সম্পদ আছে, ব্যাংক ভরা টাকা আছে, তুই ছাড়া আর খাইবার কেউ নাই, তোরে না পায়া পাগল হয়ে গেছি, কোথায় আসিস, একটু জলদি জলদি আমার বাসায় চলে আয়, আমার চোখে কান্না, বুকে ব্যথা, মাথায় টেনশন, আমি আর ভালো থাকতে পারছি না। শান্তি চিঠি পাইয়া উত্তর দিতে, বাবা আমাকে যদি পেতে হয় এত টেনশন করার কোনো দরকার নাই, তুমি যদি একটা কাজ করতে পারো অটো তুমি আমাকে পেয়ে যাবা। সেই কাজটা হলো ইসলামকে যদি তোমার ঘরে নাও, শান্তি পিছনে পিছনে তোমার ঘরে অটো চলে যাবে।
পরিবারেও শান্তি নাই, ফ্যামিলিতেও শান্তি নাই, রাষ্ট্রের মধ্যে শান্তি নাই, চেয়ারম্যানে কয় শান্তি নাই, মেম্বার কয় শান্তি নাই, কৃষক কয় শান্তি নাই, ছাত্র বলে শান্তি নাই, শিক্ষক বলে শান্তি নাই, কারো কাছে শান্তি নাই। শান্তির অভাব হয়ে গেছে, কারো কাছে শান্তি নাই। বলেন তো কেন শান্তি নাই? কথা কয় না। আমি কি কবরের সামনে কথা বলতেছি? কবরওয়ালাদের সামনে কথা বলছি? বলেন কেন শান্তি নাই? টাকা আছে শান্তি নাই, পাওয়ার আছে শান্তি নাই, ক্ষমতা আছে শান্তি নাই, অস্ত্র আছে শান্তি নাই, জনগণ আছে শান্তি নাই, হাওয়ার আছে শান্তি নাই, পানি আছে শান্তি নাই, টাকা আছে শান্তি নাই, কোনো কিছুতে শান্তি নাই। শান্তি না থাকার কারণ হলো আমার কাছে ইসলাম নাই। ইসলাম আছে যেখানে,
শান্তি আছে সেখানে, শান্তি আছে সেখানে।
একটু জোরে জোরে বলেন, চিল্লায় বলেন তো মানুষ বুঝুক যে কিছু লোক আছে এখানে। ইসলাম আছে যেখানে, আরো জোরে, ইসলাম আছে যেখানে, ইসলাম নাই যেখানে। কথাটা কি বেহক না হক? শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ পাকের এক নাম হলো সালাম। ইয়া সালাম, সালাম মানে শান্তি। নবীজি মদিনায় গেলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে নবীকে শেখানো হলো, বলে দেওয়া হলো সালামের প্রচলন করো, সালাম যেখানে হবে সালাম সেখানে হবে শান্তি। এত সালামের প্রচলন হয়ে গেল, মদিনা শান্তি এসে গেল। আজকে আফসোসের ব্যাপার, বাবা মুসলমান, ছেলে মুসলমান, স্ত্রী মুসলমান, স্বামী মুসলমান, ভাই মুসলমান, বোন মুসলমান, কিন্তু মুসলমান ঘরে প্রবেশ করে সালাম দেয় না, ঘর থেকে বাইর হয়ে সালাম দেয় না, বাবা বেটা সাক্ষাৎ হয়ে সালাম দেয় না, স্বামী স্ত্রী সাক্ষাৎ হয়ে সালাম দেয় না। হ্যাঁ সালাম দেয় কালী ইমাম সাহেবের দিকে। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার কাছে সবচেয়ে কাছের লোক ইমাম সাহেব না নিজের সন্তান? কে বলেন? নিজের সন্তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম সাহেব হুজুর আপনার উপরে শান্তি রহমত বরকত বর্ষিত, এই দোয়াটা ইমাম সাহেব আগে প্রাপ্য না আপনার সালাম শান্তির সালামটা আগে আপনার ছেলে প্রাপ্য? তাহলে ছেলেকে সালাম দেন না কেন? হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট ছেলের সালাম দিলে ছেলে বড় হইয়া বাবাকে সালাম দিবে, আর ছোট ছেলের সালাম না দিলে বড় হইয়া ছেলে জীবনেও বাবারে সালাম দিবে না। আর সালাম দিয়ে ঘরে আদান প্রদান হবে না, যেই বাজারে সালাম আদান প্রদান হবে না, যেই মহল্লায় সালাম আদান প্রদান হবে না, সেই জায়গায়, সেই বাজারে, সেই শহরে, সেই দেশে শান্তি আসবে না।